স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ অ্যালজেব্রার পার্টের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার ভেদ। ভেদের বেশ কিছু বাছাই করা অঙ্ক আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। তবে একটা কথা আছে, একটা ভিডিওতে সব কিছু কভার করা যায় না। এবছরের জন্য যা যা ইম্পর্টেন্ট, যতটা করে গেলে তুমি প্রশ্নপত্রের সেভেন বি এই জায়গাটাকে তুমি কভার করে আসতে পারবে। আই কার্ডে আরো তিনটে ভিডিও সেই অর্থে আমি দিয়ে দিলাম, সেই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করবে। অর্থাৎ এই ভিডিওর সাথে সাথে ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। চলো তাহলে আজকের অঙ্ক শুরু করা যাক। কি আছে? One by y minus one by x proportional to one by x minus y হলে প্রমাণ করো এক্স প্রপোর্শনাল টু ওয়াই। এখান থেকে শুরু করি, তোমরা আবার কপি করে নেবে, আমি একবারে শুরু করছি। One by y by one by x, আমরা ভেদের নিয়ম অনুসারে এটা জানি কি করতে হয়। এই প্রপোর্শনালটা যদি ইকুয়াল সাইনে কনভার্ট করতে হয় তবে একটা ধ্রুবক আনতে হয়, তাহলে k into one by x minus y, অবশ্যই কিন্তু একটু দূরে লিখতে হবে কে সমান সমান ধ্রুবক। পরিষ্কার? এইবার ক্যালকুলেশনের পালা। তোমার কাছে যা কিছু মনে হবে করতে হবে করে ফেলবে, দেখবে অঙ্কটা গড়গড়িয়ে বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটায় লসাগু হবে, এক্স ওয়াই লসাগু, তাই তো? ওয়াই ওয়াই বাদ রইল এক্স মাইনাস ওয়াই, অসুবিধা নিশ্চয়ই হচ্ছে না। K by x minus y, k into one k, clear? কোনাকুনি গুণ করব, এইটা এইটা কোনাকুনি গুণ করলে দেখো হোল স্কোয়ার হচ্ছে, equal k into x y হয়ে গেল। X square minus two x y plus y square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square. এই পাশে যা আছে রেখে দিলাম কে এক্স ওয়াই। খেয়াল করে দেখো এই একটা এক্স ওয়াই এসছে, একটু এক জায়গায় করে দিই, তাহলে এক জায়গায় যদি করে দেওয়া যায় কি দাঁড়াবে? X square plus y square equal k x y, ওপাশে যেমন আছে রাখলাম, মাইনাস টু এক্স ওয়াই ওপাশে গেলে plus two x y, x square plus y square equal, এইখান থেকে দেখো এক্স ওয়াই দুটোর মধ্যে আছে, কমন নিয়ে নাও। তাহলে এক্স ওয়াই যদি কমন নিয়ে নাও তাহলে থাকবে কি কে প্লাস টু হলো। তুমি সুবিধার জন্য করবে কি x square plus y square equal x y into এই কে প্লাস টু, দেখো এর মধ্যে ভেরিয়েবল নেই, তাহলে এটাকে একটা ছোট কিছু ধরে নাও, ধরে নাও এম, এইখানে লেখো ধরি K plus two equal M. এই এক্স ওয়াইটা এটা তলায় নামিয়ে দিই, কেন নামাবো একটু বাদেই বুঝতে পারবে। বাই এক্স ওয়াই ইকুয়াল থাকে এম। এবার তুমি না একটা জিনিস করে দাও, এখানে টু গুণ করে দাও, একদিকে তো গুণ করলে হবে না, তাহলে এখানেও ইন্টু টু করে দিতে হবে, অর্থাৎ দুদিকেই দুই গুণ করে দিলাম। এইবার আমরা একটা গাণিতিক পদ্ধতি আমরা ব্যবহার করব, কি ভালো করে দেখো, ওপরেরটা মানে X square plus Y square plus নিচে কত এসছে two X Y plus two X Y, আবার ওপরেরটা মানে X square plus Y square minus two X Y equal M, নিচে কত ওয়ান ইন্টু টু মানে টু হচ্ছে, তাহলে M plus two by M minus two. এইখানে কি আসছে বলতো, A square plus two A B plus B square, নিচে কি আসছে বলতো X square minus two A B plus B square. তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার whole square by X minus Y তার হোল স্কোয়ার ইকুয়াল, এই যে বড় জিনিসটা এসছে না, সুবিধার জন্য এটাকে একটা ছোট্ট জিনিস ধরে নি, ধরে নাও এন স্কোয়ার, কিন্তু সেটা তোমাকে লিখতে হবে M plus two by M minus two equal N square ধরি। এইবার দেখো এই যে স্কোয়ার, এইটা স্কোয়ার, এটাকে টোটালটার হোল স্কোয়ার ভাবতে পারি। তাহলে এই হোল স্কোয়ারটা আমি তুলতে চাই, তাহলে এদিকের হোল স্কোয়ার তুললে এদিকের হোল স্কোয়ারটাও উঠে যাবে, তাহলে X plus Y by X minus Y equal N দাঁড়িয়ে গেল, প্লাস মাইনাস এখানে দেওয়ার দরকার নেই, ক্লিয়ার? আবার এই যে প্রক্রিয়াটা, উপরেরটা একটু মিস করে গেলাম, ওপরেরটা যোগ নিচেরটা, ওপরেরটা বিয়োগ নিচেরটা, এটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। সেই ব্যাপারটা কিন্তু একটু লিখতে হবে, সংযোজন, ক্লিয়ার? আবার একই কাণ্ড এখানে করব, আবার সংযোজন করছি, দেখো X plus Y plus X minus Y, ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা, তার মানে minus X plus Y equal, এখানে ওয়ান আছে, ওপর যোগ নিচ বাই ওপর বিয়োগ নিচ। এইবার কি দাঁড়ালো দেখো তো, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে X X two X Y Y two Y equal, আবার এটাকে ছোট ধরে নাও, ধরে নাও সেটা পি, আর লিখতে হবে কিন্তু ধরি, সবসময় ছোট করে নিলে তোমার সুবিধা হবে, by N minus one equal P, clear? Two two কেটে গেল, সুতরাং X equal P into Y.
এইবার এই পিটা তো ধ্রুবক, সুতরাং লেখা যায় এক্স প্রপোর্শনাল টু ওয়াই, যেখানে কথাটা উল্লেখ করতে হবে পি সমান ধ্রুবক। হয়ে গেল, যা প্রমাণ করতে বলেছিল সেটাই প্রমাণ করে দিলাম। নেক্সট অঙ্ক, যদি X proportional to Y plus Z, এই করে তিনটে প্রপোর্শনাল টু দিয়ে দিয়েছে, আবার এদের ধ্রুবক বলে দিয়েছে এল এম এন, যখন এই সাইনগুলো তুলবো আমাকে এই ধ্রুবকগুলোই আনতে হবে। এই অবস্থা যদি তৈরি হয় তাহলে আমাকে এইটা প্রমাণ করতে হবে। আমি বোর্ডে জায়গা ম্যানেজ করার জন্য তিনটে পার্টে করছি, কেমন তোমরা খাতার তলায় তলায় করবে। প্রথম পার্টটা এটা নিয়ে শুরু করছি এই জায়গাটায়, তাহলে X proportional to Y plus Z, proportional to চিহ্নটা তুলে ইকুয়াল দেব, দিলে কিন্তু আমাকে যা তা ধ্রুবক আনলে হবে না, এল দিতে হবে। তাহলে L into Y plus Z, clear? এইবার এইটার তলায় এক্স এর তলায় ওয়াই প্লাস জেডটা আমি বসিয়ে দিলাম, রইল কি তাহলে এল, অসুবিধা নেই নিশ্চয়ই। দুদিকে একটু বুদ্ধি করে আমি প্লাস ওয়ান করে দিলাম, এল প্লাস ওয়ান। আচ্ছা কি করে বুঝতে পারছি বলতো, এই প্লাস ওয়ান হ্যান ত্যান এগুলো আনতে হবে, এই দিকে তাকিয়ে সবসময় করতে হবে। এখানে দেখো এল প্লাস ওয়ান আছে, এই যে তৈরি হয়ে গেছে, তাই না? তাহলে আমাকে কি করতে হবে, এইবার একটু সরল করতে হবে। ওয়াই প্লাস জেড লসাগু, ওপরে X plus Y plus Z equal L plus one. পুরোটা কি আসলো না আসলো না, এটার নিচে ওয়ান আছে, উল্টে দিই, তাহলে Y plus Z by X plus Y plus Z, উল্টে দিলাম one by L plus one. এসছে পুরোটা? এখনো আসেনি, দেখো এলটা বাকি আছে। তাহলে এল মানে এইখানে এল করে দিই, আর এই যে এল মানে কি আসলে এইটা। তাহলে এই পাশে আমি গুণ করব Y plus Z dot X by Y plus Z by X plus Y plus Z, আর ও পাশে আমি কিন্তু এইটা লিখবো না, এটা মানেই তো এল, তাহলে L by L plus one. এইটা এইটা কেটে গেল, রইল কি তাহলে এইখানটায়? আমি এই পাশটাই করছি তাহলে বুঝতে পারবে, X by X plus Y plus Z equal L by L plus one. তৈরি হলো প্রথমটা থেকে। এইবার দ্বিতীয়টা দিয়ে শুরু করব। তুমি লিখবে একইভাবে, একইভাবে Y proportional to Z plus X থেকে দেখানো যায় কি যায় ঠিক এর সাথে মিলিঝুলি করবে। এক্স এসছে, কেন এসছে? এই এক্স এর জন্য, আর নিচে এক্স প্লাস ওয়াই জেড। তাহলে এইখানে ওয়াই আছে, কি হবে? ওয়াই বাই নিচে কি আসবে? X plus Y plus Z equal কি আসবে? L by L plus one, এটা চলে এসছে। এইটার ধ্রুবককে এম, তাহলে এমটাও এখানে এম দিয়েই তৈরি হবে, অর্থাৎ M by M plus one. পরিষ্কার? একইভাবে আবার কথাটা লিখতে হবে, এইটা থেকে পাওয়া যাবে Z by X plus Y plus Z equal N by N plus one. এখানে বসাচ্ছি, তোমরা কিন্তু তলায় তলায় করবে। তাহলে L by L plus one, M by M plus one, N by left hand side হিসাবে করতে হবে, কেমন? কারণ আমাকে প্রমাণ করতে বলেছে N by N plus one, তার মানে হচ্ছে X by X plus Y plus Z plus Y by X plus Y plus Z plus Z by X plus Y plus Z. জায়গা নেই, এপাশে করছি। লসাগু হচ্ছে X plus Y plus Z, ওপরে হচ্ছে X plus Y plus Z, সব কটা থেকে সরল করলে তাই আসছে। টোটাল টোটাল কেটে গেল ওয়ান। প্রমাণিত, লিখে দেবে এখানটায় প্রমাণিত, ব্যাস। পরের অঙ্ক X proportional to Y Z R Y proportional to Z X হলে দেখাই যে এই যে জেড সবার মধ্যে যে ঢুকে আছে না, জেডটার ভেরিয়েবল নয়, এটা ধ্রুবক হয়ে যাবে, অশূন্য ধ্রুবক। কিচ্ছু নেই। দেখো অঙ্কটা, আমাকে মেথডটা শুধু ফলো করে যেতে হবে। দিয়েছে এটা, কি করব? একটা ধ্রুবক আনতেই হবে, K one dot Y Z লিখতে হবে। কি লিখতে হবে? কে ওয়ান ইকুয়াল ধ্রুবক। এইটা এই অবস্থায় রেখে দাও এক নম্বর করে। পরেরটা দিয়ে শুরু করো, Y proportional to Z X, তাহলে একইভাবে ওয়াই ইকুয়াল আর একটা ধ্রুবক আনতে হবে, তাহলে কে টু জেড এক্স, এখানেও লিখতে হবে কে টু ইকুয়াল ধ্রুবক। এগুলো না লিখলে কিন্তু নম্বর রিডিউস হয়ে যায়, জানো তো। দু নম্বর ক্লিয়ার। এইবার এক আর দুই গুণ করে পাই, তাহলে এক গুণ দুই করে পাই। কিভাবে বুঝতে পারছি আসলে গুণ করতে হবে না যোগ করতে হবে না ভাগ করতে হবে, কি করে বুঝতে পারছি? বুঝতে এইভাবেই পারা যায়, আমাকে জেড একটা অশূন্য ধ্রুবক যদি আনতেই হয় তাহলে তার মধ্যে এক্স ওয়াই থাকবে না। খেয়াল করে দেখো, এইখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে জেড আছে, এখানে জেড আছে, এখানে এক্স, এখানে ওয়াই। এক্স ওয়াই যদি গুণ করি এক্স ওয়াই হচ্ছে, আর এইটা কি হচ্ছে কে ওয়ান কে টু রেখে দাও, গুণ অবস্থায় থাকলো। এই দেখো ওয়াই আর এক্স এই দুটো গুণ করে এক্স ওয়াই হচ্ছে, আর এখানে জেড এখানে জেড, এই দুটো গুণ করে হয়ে যাচ্ছে জেড স্কোয়ার, দিব্যি হয়ে গেল। এবার এই এক্স ওয়াই এক্স ওয়াই মনে মনে তুমি কেটে দিতে পারো না, পারো তো, তাহলে একটু ঘুরিয়ে লিখছি, হ্যাঁ। তাহলে Z square equal K one K two, তাহলে স্কোয়ার তুলবো আমি, তাহলে plus minus root over of one by K one K two. আছে এখানে কোনো এক্স ওয়াই ভেরিয়েবল আছে? তাহলে অ্যাকচুয়াল জেড তো তাহলে ধ্রুবক হয়ে গেল। তাহলে নিচের লাইনে তুমি লিখতে হবে যে সুতরাং জেড একটি অশূন্য ধ্রুবক। নেক্সট অঙ্ক, পুচকে একটা অঙ্ক, কিন্তু ঘাবড়ে দেওয়ার পক্ষে যথেষ্ট একটি অন্য রকমের একটা অঙ্ক। B proportional to A cube হয়, তাহলে B proportional to A cube হলো। কি করার আছে, যা করার তাই করে দিই, কে ইন্টু এ কিউব। এইবার ঘাবড়ে যেখানে দিয়েছে, বলেছে এর বৃদ্ধি টু is to three অনুপাতে হলো, তাহলে এর বৃদ্ধি, এ এর বৃদ্ধি কত? টু is to three অনুপাতে। এইখান থেকে আমি তো একটা কথা লিখতে পারি, প্রথমে এ টু এক্স হতে পারে, একটা এক্স দিয়ে আলাদা করে নিলাম, অনুপাতের সাথে গুণ করলে আলাদা করা যায়, পরে এ থ্রি এক্স হয়ে গেল, অঙ্কটা ফিনিশ। এইবার তুমি এই জায়গাটায় প্রথমে বি সমান সমান এই এর জায়গায় টু এক্সটা বসিয়ে দিলাম, কে ইন্টু টু এক্স তার হোল কিউব, কত দাঁড়াচ্ছে? দুইয়ের কিউব আট, এক্স কিউব, তাহলে এইট কে এক্স কিউব হয়ে গেল। তারপরে আবার এইবার কোনটা বসাবো? থ্রি এক্স বসাবো, তাহলে B equal K into three X তার হোল কিউব, তার মানে হচ্ছে twenty seven K X cube. এবার বি এর বৃদ্ধি চেয়েছে, এই বি আর এই বির বৃদ্ধি পেতে হবে, তাহলে বি এর বৃদ্ধি, বি এর বৃদ্ধি কি লিখবো? প্রথমে এইটা লিখবো, আমাদের অনুপাতে বৃদ্ধি দিয়ে দিয়েছিল, অনুপাতের মতো করে লিখবো, তার মানে eight K X cube is to সাতাশ কে এক্স কিউব। এই K X cube K X cube কেটে গেলে এইট is to সাতাশ, টোয়েন্টি সেভেন হয়ে গেল। কিন্তু ঘাবড়ে দেওয়ার জন্য যথেষ্ট। পরের অঙ্ক একটা চেহারা আসলে পুচকে একটা অঙ্ক।
X plus B by Y proportional to C X plus D by Y. এখানে যে এ বি সি ডি এগুলো আছে না, এগুলো ভেরিয়েবল নয়, একমাত্র ভেরিয়েবল এক্স আর ওয়াই। তার মানে ওরা কি, ওরা বলে দিয়েছে এই যে ধ্রুবক। আমাকে প্রমাণ করতে হবে এক্স ওয়াই যদি তাদের মানে এক্স আর ওয়াই এর মাল্টিপ্লিকেশন ধ্রুবক হবে। তা আমি পদ্ধতি মেনে করব, কি আছে যা আছে লিখে দিই। কি করতে হবে, A X plus B by Y equal K into এটা করে দিলাম ডি বাই ওয়াই, যেখানে কে ইকুয়াল ধ্রুবক হলো। এইবার এই জায়গাটায় দেখো ওয়াই লসাগু হবে, দেখি না কি করে এ এক্স ওয়াই চলে এসছে, দেখো এই যে এক্স ওয়াইটা চলে এসছে, এসছে না, ওয়াই ওয়াই বাদ রইল কি B equal K into C X Y plus D. Clear? মনে মনে ওয়াই ওয়াই কেটে দাও, থাকবে কি A X Y plus B, এ পাশে গুণটা করে দাও K into C X Y plus K D. এই এই দুটোকে এক জায়গায় করি, তাহলে A X Y minus K C X Y equal K D minus B হলো। এইখান থেকে এক্স ওয়াই কমন নিই, তাহলে থাকে কি এ মাইনাস কে সি, আর এইখানে যা আছে রেখে দিলাম, এইখানে করছি, ঠিক আছে। এক্স ওয়াই মানে কি দাঁড়ালো তাহলে, এক্স ওয়াই মানে দাঁড়ালো K D minus B by A minus KC. এই জিনিসটা কি আসলে, এই জিনিসটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমাকে যা প্রমাণ করতে বলেছিল সেইটা নিচে লিখে দেবো এক্স ওয়াই ইকুয়াল ধ্রুবক। সব অঙ্কগুলো দেখবে কেমন, আইকার্ডে যেগুলো দিয়েছিলাম সেটাও দেখবে, আর এই ভিডিওটা দেখবে, টোটালটা কভার হয়ে যাবে। আশা করছি উপকার হবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দাও। আজকের জন্য টাটা, বাই।